আজকে ঘুম থেকে উঠেই দেখি ভোরবেলায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে একেবারে যেটাকে প্রপার ক্যাটস অ্যান্ড ডগ বলে, সেই যে বৃষ্টি শুরু হয়েছে, হচ্ছে তো হচ্ছেই, একেবারে থামার নাম নাই। মর্নিং ওয়াকে যাব, রেডি হলাম, ভাবলাম যে হয়তো কিছুক্ষণ পর থেমে যাবে, একদমই থামলো না, সেই হয়েই যাচ্ছে। মনে হচ্ছে আকাশটা অভিমান করেছে আজকে। যাই হোক, ভালোই লাগছে। একে তো শুক্রবার সকাল, একেবারে পুরোপুরি ডে অফ, এরপর হচ্ছে বৃষ্টি। বাসার সামনে এই যে রাস্তাটা, এইটা না আমার ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়। ছোটবেলায় যখন, একেবারে ছোটবেলায় যখন প্রাইমারি স্কুলে যেতাম, তখন মা সকালবেলা স্কুলে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করতো, বাট এরকম বৃষ্টি দেখে আমি একদমই যেতে চাইতাম না। মা চাইতো আমার কাজিনদের সাথে ছাতা দিয়ে পাঠাতে, বাট আমাদের রাস্তা না এরকম কাদা হয়ে থাকতো, এঁটেল মাটি ছিল তো, একেবারে পা দিলেই হাঁটু পর্যন্ত ডুবে যেতাম। একে তো মিনি সাইজের ছিলাম, একেবারে ছোট্ট, সো একদমই যেতে চাইতাম না আর কান্নাকাটি করতাম। আর মা তখন দুমদাম করে আমাকে তাল ফেলতো আমার পিঠে পিঠে। যাই হোক, এই রাস্তাটা দেখে সেই কথাটা মনে পড়ে যায় যতবারই বৃষ্টি হয়। একেবারে গ্রামের মেঠো পথের মতন একটা কাদাময় রাস্তা, সামনে সবুজ একদম খোলামেলা, কি যে ভাল লাগে দেখতে। আর সকালবেলা হলে তো কথাই নাই। এই রাস্তাটায় না প্রত্যেক দিন স্কুলে ছেলে মেয়ে যাওয়ার সময় একটা করে আছাড় খাই বৃষ্টি হলে।